কেউ যদি তার মেয়ের বিবাহের জন্য ভিক্ষা করে বা সাহায্য চায়, তাহলে তাদেরকে কি দান করা যাবে? একজন ব্যক্তি, ভাই আদনান, একজন ব্যক্তি ভিক্ষা করাটা খুবই লজ্জাজনক। কখন মানুষ এভাবে অন্য মানুষের দিকে হাত বাড়ায়? যখন সে অত্যন্ত চরম দারিদ্র সীমানার মধ্যে অবস্থান করে, কঠিন এক জীবন তার সামনে, সে সমস্ত লজ্জার মাথা খেয়ে মানুষের কাছে হাত বাড়ায়। তো সেটাই যদি হয়, এবং সে যদি হয় আপনার আত্মীয় বা কাছের কোনো মানুষ কিংবা প্রতিবেশী, তাহলে অবশ্যই আপনি তাকে সাহায্য করবেন। এবং মেয়ের বিবাহ দেওয়া, আমরা জানি আজকের সমাজে অনেক বাবারা মেয়েদের বিবাহ দিতে অনেক কষ্ট তাদের হয়, তাহলে তাদেরকে অবশ্যই সাহায্য করবেন। তবে একটু খেয়াল করবেন, ভিক্ষা যাদের নেশা কিংবা পেশা, তাদেরকে ভিক্ষা দেওয়া যাবে না। কারণ ভিক্ষা এই পেশাটা অত্যন্ত অবমাননাকর পেশা। আর মুসলিমরা হচ্ছে আত্মমর্যাদা সম্পন্ন একটা জাতি, যারা প্রকৃতপক্ষে মানে প্রচণ্ড দারিদ্র্যের মধ্যেও তারা মানুষের প্রতি হাত বাড়ায় না। কিন্তু আজকাল মানুষের এডুকেশনটা তো নেই, ফলে তার সে আত্মমর্যাদাবোধ তৈরি হয়নি। সে যে কোনো সামান্য প্রয়োজনে অন্যের কাছে হাত পেতে বসে, যেটা খুবই লজ্জাজনক। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।